ভালো হোক আজি কাণ্ড। ভালো ভালো।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। টমেটোর দাম তলানিতে কৃষকেরা হলদিবাড়ি পাইকারি বাজারে টমেটো নিয়ে এসে দাম না পেয়ে বাজারে টমেটো ফেলে বিক্ষোভ দেখান। হলদিবাড়ি পাইকারি বাজারে পঞ্চাশ পয়সা কেজি দরে বিক্রি হয় টমেটো। রীতিমতো মাথায় হাত কৃষকদের। কিছুদিন আগের কথা ভাবুন, বাজারে গিয়ে মন মতো টমেটো পছন্দ হলেও দাম শুনে আমাদের চোখ কপালে উঠত। আর এখন কৃষকরা প্রতি কেজি পঞ্চাশ পয়সা দাম পেতেও রীতিমতো হিমশিম খাচ্ছেন। প্রতিবাদে কৃষকরা ক্ষোভে ফেটে পড়েছেন। বাজারের রাস্তায় টমেটো ফেলে তারা বিক্ষোভ দেখান। বিঘার পর বিঘা জমিতে টমেটো চাষ করেছেন কৃষকেরা, আর তাতেই বিপাকে পড়েছেন। হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকায় গেলে দেখা যাবে চাষের জমিতেই পড়ে রয়েছে টমেটো, চাহিদাই নেই, ফলন ভালো হলেও বিক্রি হচ্ছে না। এখন এক কেজি টমেটোর দাম মাত্র পঞ্চাশ পয়সা। শুনতে অবাক লাগলেও কৃষকেরা বলছেন, বিঘা প্রতি প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে টমেটো চাষ করতে হচ্ছে। জমি থেকে তুলে বাজারে টোটো ভাড়া দিয়ে নিয়ে গিয়েও ঘর থেকে টাকা দিতে হচ্ছে। আবার কোনো কোনো সময়ে ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে সেই টোটো সমেত টমেটো। তাই এই দিন টমেটোর দাম না পেয়ে রাস্তায় ফেলে বিক্ষোভ দেখান কৃষকেরা। হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের টমেটো চাষি সুদীপ রায় জানান, এই দিন হলদিবাড়ি পাইকারি বাজারে টমেটো বিক্রি করতে আসি। বাজারে টমেটো পঞ্চাশ পয়সা এক কেজি শুনে রাস্তায় টমেটো ফেলে বিক্ষোভ দেখাই। এছাড়াও হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকায় ঘুরলে আপনারাও দেখতে পাবেন টমেটো জমিতে পড়ে নষ্ট হচ্ছে। কেউ কেউ টমেটো খেতে গরু ছাগলকে দিয়ে খাওয়াচ্ছে, কেউ কেউ টমেটো ক্ষেত কেটে দিচ্ছে। তবে এবছর টমেটোর দাম না পেয়ে মাথায় হাত কৃষকদের।
ঢালো।
হলদিবাড়ি সিন্ডিকেট।
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে তো ফেলে দেবো। এটা গোট গোটা বাজারে গরুর মধ্যে আছে।
হাইব্রিডের দাম না থাকার কারণে আজকে হলদিবাড়ি সিন্ডিকেট মার্কেটে চাষি ভাইরেরা।
এ ঢালো ঢালো ঢালো, হোক আজি কাণ্ড। ভালো ঢালো।
বাংলা বাংলা ফেলে ফেলে দিচ্ছি।